হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ডিমের কারি। আজকে ভালো করে তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি ডিম। ডিমগুলো ভাজা হয়ে যেতে বাটিতে তুলে নিলাম। তারপরে ওই তেলে একটু চিনি দিলাম। চিনিটার পা দিলে একটু তরকারির ভালো করে কালারটা আসে। তারপরে চিনির পাকটা উঠে যাওয়ার পরে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে অনেকক্ষণ নাড়াচড়া করতেই থাকলাম। করার পরে বা দেখলাম হালকা বাদামি কালার এসছে। এরপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে আবার একটু নাড়াচড়া করতে থাকলাম। তারপরে দেখলাম বাদামি হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচড়া করতেই থাকলাম। আদার গন্ধটা থাকলে তরকারিটা বেশ ভালো টেস্ট আসে না, ভালো করে আদার গন্ধটা কাটবে, তাই অনেকক্ষণ নাড়াচড়া করতে থাকলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, লঙ্কা কুচি। ভালো করে নাড়তে থাকলাম যতক্ষণ না টমেটোটা গলে যায়। গলে যাওয়ার পরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে বাটিতে জল করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে মশলাতে ভালো করে কষিয়ে নিলাম। দেখলাম ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে ডিমগুলো ভাজা ছিল, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচড়া করতে থাকলাম। নাড়াচড়া করার পরে একটু জল দিলাম, দিয়ে ভালো করে রান্নাটা অলমোস্ট রেডি। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে নতুন কোনো একটা রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আজকের মতো টাটা।